বন্ধুরা, আজকে শোল মাছ ধরার জাওলা দেবো বলে পুকুর থেকে ছোট ছোট পুঁটি মাছের বাচ্চা ধরার জন্য বেরিয়ে গেলাম। তো চলুন যাওয়া যাক। ওই পুকুরটাতে যাওয়ার জন্য কিছু দুর্গম রাস্তার ওপর দিয়ে যেতে হবে। এই দেখুন চারিদিকে গাছপালা ভর্তি হয়ে আছে। আর আপনারা তো এই পুকুরটা চিনতে পারছেন, এই পুকুর থেকে এর আগের ভিডিওতে কই মাছ ধরে আপনাদের দেখিয়েছি। এই দেখুন, এই সেই পুকুর। এই পুকুরটা পার হয়ে যেতে হবে। এই দিকে দেখুন পুরো ফাঁকা মাঠ আর মাঠ, এই দিকেও জঙ্গল হয়ে আছে, গাছপালা ভর্তি। তো শেষমেশ আমি পুকুর ধারে চলে এসেছি। এই পুকুর থেকেই আজকে পুঁটি মাছ ধরবো, ধরে শোল মাছ ধরার জাওলা দেবো। প্রথমে মশলাটা করে নিচ্ছি, দেখা যাক আজকে পুঁটি মাছ ধরতে পারি কি। পুঁটি মাছ যদি ধরতে পারি তাহলে আপনারা ভেবে নিন যে আমি শোল মাছও ধরে নিয়েছি। তো পুঁটি মাছ ধরার জন্য ছিপ আমি ফেলে দিয়েছি, দেখা যাক শেষমেশ পুঁটি মাছ হয় কি। এই পুকুরে কিন্তু অনেক পুঁটি মাছ আছে, এর আগের বছরে আমি ধরেছি এই পুকুর থেকে অনেক পুঁটি মাছ। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয় কি, এই পুকুরে অনেকক্ষণ ফেলার পরে এইবারে একটাও পুঁটি মাছ হয়নি। শেষমেশ তো পোনা মাছ ধরার জন্য আমি চিন্তা ভাবনা করলাম। তো আমার কাছে হুইল ছিপও ছিল একটা, তো হুইল ছিপে টোপ গেঁথে আমি ফেলে দিলাম পোনা মাছ ধরার জন্য। পুঁটি মাছ তো হলো না, তো আপাতত তো কিছু মাছ ধরতে হবে। এই দেখুন বন্ধুরা, শাক করে ডুবিয়ে নিয়েছিল, খেঁজ মারতি মাছটা লেগে গিয়েছে। দাঁড়ান, এটা কি মাছ আপনাদেরকে তুলে দেখাচ্ছি। মাছটা মোটামুটি ভালোই খেলছে, খুব একটা বড় মাছ নয়, মাঝারি সাইজের মাছ। আচ্ছা, এটা একটা তেলাপিয়া মাছ আছে, আপনাদেরকে মাছটা আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, মাছটা একটা মাঝারি সাইজের মাছ, খুব একটা বড় নয়। এই দেখুন, এই মাছটা তো ধরলাম ঠিক কথা, কিন্তু আমার মাথার মধ্যে ঘুরছে শোল মাছ ধরার জন্য। শোল মাছ কিভাবে ধরা যায়, পুঁটি মাছের বাচ্চা তো হলো না। শেষে মনে পড়লো আমার ঘরে তো মাছের বাচ্চা রাখা আছে। তো ঘরেতে চলে এলাম। এটা আমাদের বাথরুম। এই যে ড্রামটা দেখছেন, এতে অনেক রকমের মাছ রাখা আছে। এর থেকেই আপাতত মাছ নিয়ে জাওলা দিতে হবে। এতে আছে ছোট ছোট কই মাছ, তো আর একটা মাছ আছে সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারাও এই মাছটা দেখেছেন। এই মাছটা এই মরশুমে ধরেছিলাম আমি প্রথমে। সেটা কি মাছ আপনারা এক্ষুনি দেখতে পাবেন।
এই দেখুন বন্ধুরা, মাছটা বেরোচ্ছে। বুঝতে পারছেন এটা কি মাছ? এই যে মাছগুলো দেখছেন, এগুলোকে কুচে মাছ বলা হয়, বা কোনো কোনো জায়গাতে এই মাছটাকে কুচিয়া মাছও বলে। এই মাছগুলো ধরেছি এই মরশুমেতে। এই মাছ ধরার ভিডিও চ্যানেলেতে দেওয়া আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। আর এখানে নিচে যেসব কই মাছগুলো পড়ে আছে দেখছেন, এগুলোও কিন্তু ধরেছি। এগুলো এবছরে ধরা। অনেক ছোট ছোট কই মাছ বলে রেখে দিয়েছিলাম, তার মধ্যে এই দুটো কই মাছই যেন একটু বড় সাইজের, বাকি সব একদম একদম ছোট্ট ছোট্ট কই মাছ। তো এই কই মাছগুলো পুকুরে ছেড়ে দেবো। আর সব থেকে যেগুলো ছোট কই মাছ, ওই কই মাছগুলোকে দিয়েই আজকে শোল মাছ ধরার জাওলা দেবো। এই দেখছেন, এই যে ছোট ছোট কই মাছ, এইগুলোকে দিয়েই শোল মাছ ধরার জাওলা দেবো। এইগুলোকে রেখে দিই। আর বাকি মাঝারি সাইজের যেসব কই মাছগুলো আছে, ওর থেকে এক সাইজ বড়, ওইগুলোকে সব পুকুরে ছেড়ে দেবো। সব কটা কই মাছ ছেড়ে দেওয়া হলো, এই একটাই কই মাছ রেখেছি। তো চলুন বন্ধুরা, এই কই মাছটা দিয়েই আজকে শোল মাছ ধরবো।
কি যাচ্ছি।
এই দেখুন মাছ, শোল মাছ ধরার জন্য জাওলা কিভাবে গাঁথতে হয় দেখে নিন। এটা কই মাছ, ছোট ছোট কই মাছ বা ল্যাঠা মাছের বাচ্চা, চ্যাং মাছের বাচ্চা, খলসে মাছ বা ব্যাঙ দিয়েও জাওলা দেওয়া যায় শোল মাছ ধরার জন্য। পুঁটি মাছ দিয়েও খুব ভালো জাওলা দেওয়া যায়, কিন্তু আপনারা তো দেখলেন আমি আজকে একটাও পুঁটি মাছ ধরতে পারিনি। তো এই কই মাছ দিয়েই আজকে জাওলাটা দেবো। প্রথমে জায়গাটাকে একটু পরিষ্কার করে নিই। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এতে কিন্তু অনেক বড় বড় শোল মাছ আছে। দেখা যাক শোল মাছ হয় কি আজকে একটাও, যদি হয় আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা বন্ধুরা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এই ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না। তো এই জাওলাটা এখানেই দিলাম। যদি শোল মাছ হয় আপনাদেরকে পরের ভিডিওতে আমি দেখাবো। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও এরম নতুন নতুন ভিডিও পেতে। তো গুড বাই বন্ধুরা।